Revert to Allah.
মানুষ সারা জীবন সুরক্ষা খোঁজে, ভয় থেকে, অশান্তি থেকে, অদৃশ্য শত্রু থেকে। কিন্তু জানো কি, এই দুনিয়ার সব ভয়, সব ক্ষতি, সব অশান্তি এক আয়াতের সামনে কাঁপে, থেমে যায়। এক আয়াত যার শক্তির সামনে শয়তান পালিয়ে যায়, জিন দুর্বল হয়ে পড়ে, আর মানুষ পায় অদ্ভুত শান্তি। এটাই আয়াতুল কুরসি। একদিন এক লোক গভীর রাতে বাড়ি ফিরছিল। তার ভেতরে ভয়, অস্থিরতা আর উদ্বেগ। হঠাৎ রাস্তার মাঝে আওয়াজ পেল, ভয় পেও না, কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। লোকটি পাশে তাকালো, কেউ নাই, শুধু বাতাস আর অন্ধকার। সেদিন সে প্রথমবার উপলব্ধি করল, এই পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসের পেছনে রয়েছে এক অদৃশ্য পাহারাদার, যিনি কখনো ঘুমান না, কখনো ভুল করেন না। আর সেই পাহারাদারের ক্ষমতার বর্ণনাই হলো আয়াতুল কুরসি। কোরআনের সবচেয়ে শক্তিশালী আয়াত কোনটি? নবীজি বলেছেন, কোরআনের সবচেয়ে সেরা আয়াত হলো আয়াতুল কুরসি। কেন? কারণ এই আয়াতে Allah নিজে সম্পর্কে এমন কিছু বর্ণনা করেছেন যা মানুষের বুদ্ধি দিয়ে সম্পূর্ণ বোঝা অসম্ভব। এই আয়াতে বর্ণনা করা হয়েছে আল্লাহর কুরসি, আল্লাহর আরশ, আল্লাহর অসীম ক্ষমতা, আল্লাহর জ্ঞান এবং মানুষের উপর তার পাহারাদারি। এটি শুধু একটি দোয়া নয়, এটি পুরো তাওহীদের ঘোষণা। আল্লাহর কুরসি কি? অনেকে ভুল ভাবে এটি হলো সিংহাসন বা আরশ, কিন্তু না, এটি কুরসি আরশের নিচে, আর তার আকার শুনলে শরীর কেঁপে উঠবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সমস্ত আসমান জমিন মিলেও আল্লাহর কুরসির তুলনায় একটি আংটির মতো যা মরুভূমিতে পড়ে আছে। ভাবতে পারছেন, সাত আসমান, বিশাল মহাবিশ্ব, সবকিছুই কুরসির একটা কাছে একটা ছোট আংটির মতো। আর কুরসির নিচে রয়েছে এক সমুদ্র, যার গভীরতা এতই বেশি যে Allah ছাড়া আর কেউ জানে না। তারপর সেই সমুদ্রের নিচে আরেক সৃষ্টি, আবার তার নিচে আরেক সমুদ্র। এটাই আল্লাহর সৃষ্টির বিশালতা। আল্লাহর আরশ প্রথমে পানির উপর ছিল, তারপর তিনি আসমান জমিন সৃষ্টি করলেন। সর্বপ্রথম Allah তিনটি জিনিস সৃষ্টি করেছিলেন, তার কলম, পানি এবং আল্লাহর আরশ। মানে মহাবিশ্বের জন্মের আগেও আরশ ছিল। এই মহাবিশ্ব শেষ হয়ে গেলেও আরশ থাকবে, কিন্তু এটি সৃষ্টি, এর বিশালতা মানুষের কল্পনার বাইরে। Allah নিজে বলেছেন, আরশ হলো তার সবচেয়ে বড় সৃষ্টি। আরশ এত বড় যে জিবরিল আলাইহিস সালাম বলেছেন, যদি Allah চান আরশকে সাত আসমানের সমান করে দিতে পারেন, তারপর আবার আরও বড় করে দিতে পারেন, তবুও তার শক্তি কমবে না। আরশ এমন সৃষ্টির উপর স্থাপন করা যা মানুষের কল্পনার বাইরে। চারজন ফেরেশতা এখন আরশ বহন করে, কিয়ামতের দিন হবে আটজন। এদের প্রত্যেকের আকার এত বিশাল যে এক একজনের কান থেকে ঘাড় পর্যন্ত দূরত্ব কয়েকশো বছরের পথ।
বিজ্ঞান আজ পর্যন্ত মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট বুঝতে পেরেছে, অথচ আল্লাহর আরশ সেসবের উপরে অনেক উপরে, অনেক বহু বিশাল। নবীজি বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার ঘর পাহারা দেন, শয়তান তার কাছে আসতে পারে না। কেন আয়াতুল কুরসি শয়তানকে দূরে রাখে? কারণ এই আয়াত পুরোপুরি আল্লাহর ক্ষমতা, জ্ঞান, মহিমা, সিংহাসন এসবের ঘোষণা। আর শয়তান সবচেয়ে বেশি ভয় পায় তাওহীদের ঘোষণা শুনতে। আপনি যদি ঘুমানোর আগে এই আয়াত পড়েন, আপনার ঘর, সন্তান, এমনকি আপনার পুরো পরিবার থাকবে আল্লাহর আমলে। একজন সাহাবী বললেন, আমি রাতের বেলা এটি পড়তাম, কখনো ক্ষতি আমাকে স্পর্শ করতে পারেনি। আয়াতুল কুরসির ভিতরে দশটি গোপনীয় শক্তি। এক, এটি আল্লাহর একত্ব ঘোষণা করে। দুই, Allah ঘুমান না, তন্দ্রা আসে না, তার পাহারা এক সেকেন্ড বন্ধ হয় না। তিন, আসমান জমিন সব তার মালিকানায়। চার, তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। পাঁচ, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানেন। ছয়, মানুষের জ্ঞান সমুদ্রের এক ফোঁটা। সাত, কুরসি পুরো মহাবিশ্বকে পরিবেষ্টন করে। আট, আরশ আরও বিশাল, শুধু Allah জানেন তার বাস্তব রূপ। নয়, আল্লাহর ক্ষমতা মহাবিশ্বকে ধরে রাখে। দশ, শেষ পর্যন্ত Allah ই সকল শক্তির একমাত্র উৎস। এই দশটি বিষয় মানুষের ভিতর থেকে বদলে দেয়, আত্মা পরিষ্কার হয়ে ভয় কমে, ইমান শক্ত হয়। আয়াতুল কুরসি প্রথমে এই পরিচয় দেয় যে Allah কে। আয়াতুল কুরসি শুরুই হয় এমন এক ঘোষণা দিয়ে যা মানুষকে কাঁপিয়ে দেয়, Allah ছাড়া কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক, বহনকারী। দুনিয়ার সব কিছু ক্লান্ত হয়, মানুষ ঘুমায়, দুর্বল হয়ে হয়ে পড়ে, ভুলে যায়, ভয় পায়, কিন্তু Allah তার উপরে ক্লান্তি আসে না, তন্দ্রা আসে না, ঘুম স্পর্শ করে না। এই এক লাইনই বদলে বলে দেয় যে মানুষকে রক্ষা করার জন্য আল্লাহর এক সেকেন্ডের বিরতি লাগে না। তিনি পাহারা দেন, দেখেন, জানেন, চব্বিশ ঘন্টা কোনো বিরতি ছাড়াই। এক সাহাবী একবার একটি জায়গা পাহারা দিচ্ছিলেন। এক অদ্ভুত আকৃতির জিন বারবার এসে খাবার চুরি করছিল। সাহাবী তাকে ধরে ফেললেন আর সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটা জিনিস শেখাবো যা পড়লে শয়তান তোমার কাছে আসতে পারবে না। সে বলল, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে নিও। পরের দিন সাহাবী ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তিনি হেসে বললেন, সে সত্য বলেছে, যদিও সে অত্যন্ত মিথ্যাবাদী, কারণ সে ছিল শয়তান। মানে শয়তান নিজেই মেনে নেয় আয়াতুল কুরসির শক্তির সামনে সে দাঁড়াতে পারে না। আয়াতুল কুরসির বাস্তব উপকার, এটি মানুষকে বদলে দেয়। এটি শুধু দোয়া নয়, এটি জীবন বদলে দেওয়ার শক্তি। যে প্রতিদিন পড়ে তার ঘর শয়তান মুক্ত থাকে, সন্তান আল্লাহর হেফাজতে থাকে, অদৃশ্য ক্ষতি দূর হয়, দুশ্চিন্তা কমে, হৃদয় নরম হয়, ঈমান আলো পায়।
আজকের দুনিয়ায় যেখানে ভয়, দুশ্চিন্তা, মানসিক চাপ সবই বেড়ে গেছে, আয়াতুল কুরসি হচ্ছে মানুষের হৃদয়ের সবচেয়ে বড় ঔষধ। আয়াতুল কুরসির যাত্রা দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত। কিয়ামতের দিনে এই আয়াত আলো হয়ে দাঁড়াবে, মুমিনের সমাধিতে এটি শান্তি আনবে, আখিরাতে এটি হবে নূর। কেউ যদি হৃদয় রেখে দেয়, Allah তাকে ছেড়ে দেন না। সে কখনো একা হয় না, সে কখনো অরক্ষিত থাকে না।
Allah لا إله إلا هو الحي القيوم.
Allah এক, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। এটি তাওহীদের মূল। মানুষের জীবনের সব ভয়, দুশ্চিন্তা এই বিশ্বাসেই দূর হয় যে শুধু Allah, Allah ই আমাদের প্রতি নিয়ন্ত্রণ রাখেন।
لا تأخذه سنة ولا نوم.
তিনি চিরঞ্জীব, সবকিছু রক্ষক। আল হাইয়্যু চিরঞ্জীব, কখনো মৃত্যু হবে না। আল কাইয়ুম হল যা সবকিছু পরিচালনা করেন, অর্থ Allah নিজের সৃষ্টি থেকে আলাদা, তিনি সবসময় সক্রিয়, তাকে তন্দ্রা বা ঘুম গ্রাস করে না। কোনো মানুষ বা ফেরেশতা না, Allah কখনো ক্লান্ত হন না, অর্থ তার পাহারা কখনো বন্ধ হয় না।
له ما في السماوات وما في الأرض.
আসমান জমিনে যা কিছু আছে সব তার। আমাদের চারপাশে সব কিছু, গ্রহ, নক্ষত্র, প্রাণী, মানুষ, সব আল্লাহর মালিকানায়।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে আছে যে তার অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে? কোনো ফেরেশতা বা প্রভাবশালী আল্লাহর অনুমতি ছাড়া মানুষের জন্য কিছু করতে পারে না।
يعلم ما بين أيديهم وما خلفهم.
তিনি জানেন যা তাদের সামনে, যা তাদের পেছনে। Allah সব কিছুর উপর জ্ঞানী। মানুষ যা ভাবছে, করতে যাচ্ছে তা তিনি জানেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তারা তার জ্ঞানের বাইরে কোনো কিছু ধরতে পারে না, তবে তিনি যা চান। মানুষের সীমিত জ্ঞান, আল্লাহর জ্ঞান অসীম।
وسع كرسيه السماوات والأرض.
তার কুরসি আসমান ও জমিনকে ধারণ করেছে। কুরসির বিশালতা এমন যে কুরসি এক পৃথিবীর সর্ববৃহৎ মরুভূমি সাহারা মরুভূমির মতো হলে সমগ্র আসমান ও জমিন হবে তার মধ্যে পড়ে থাকা একটি ক্ষুদ্র আংটির ন্যায়।
ولا يؤوده حفظهما
তাদের রক্ষা করা তাকে কষ্ট দেয় না। পৃথিবী, আসমান, মানুষ সব পরিচালনা করা আল্লাহর জন্য সহজ।
وهو العلي العظيم.
তিনি সর্বোচ্চ, মহিমান্বিত। আল্লাহর মহিমা ক্ষমতা অনন্ত। আয়াতুল কুরসি শুধু একটি আয়াত নয়, এটি একটি ঢাল, একটি সুরক্ষা, একটি রুহানি দরজা। এটি পড়লে একজন ফেরেশতা তোমার পাশে দাঁড়ায়, তোমাকে পাহারা দেয়, তোমার ভয় দূর করে দেয়। তুমি যদি কখনো অন্ধকারে হারিয়ে যাও, হতাশ হও, চিন্তায় ভেঙে পড়ো, এই আয়াত তোমাকে বলবে যে Allah আসমান জমি ধরে রেখেছেন, তোমার জীবনটাও তিনি ধরে রাখবেন। যে আয়াত বুঝবে তার জন্য পৃথিবীর ভয় কমে যাবে আর আল্লাহর প্রতি ভালোবাসা বেড়ে যাবে। আজ রাতে ঘুমানোর আগে শুধু একবার পড়ো আয়াতুল কুরসি, হয়তো তুমি দেখতে পাবে অনেক ভয়, অনেক দুশ্চিন্তা নিজ থেকেই হারিয়ে গেছে। কারণ এটি শুধু শব্দ নয়, এটি আসমানের পাহারার শক্তি।